দুই ভাইয়ের হোটেল, ব্রেকফাস্ট দারুণ বানান, ডিম পোচ, খাসির চর্বি দিয়ে ঘুগনি, সঙ্গে মুড়ি, রুটি পরোটা তো আছেই। দুই ভাইয়ের হোটেল বেশ ফেমাস হয়ে রয়েছে ঠাকুরপুকুর থানার সামনেই, সিটি মার্টের পাশেই। সকাল নটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকে। এখানের বি খেলে তাকে বারবার আসতে হবে, এত সুন্দর টেস্ট। দুই ভাইয়ের মধ্যে এক ভাইকে দেখা যাচ্ছে বহু বছর ধরে ঠিক এই জায়গায় ঠাকুরপুকুর থানার সামনেই সিটি মার্টের পাশেই এনারা এই দোকান চালিয়ে যান। পরোটা ঘুগনির জন্য বিখ্যাত। আলুর দম, ডিম সেদ্ধ, ডিম ভাজা, কাস্টমার যেমন চান ঠিক তেমনই তারা বানিয়ে দেন। এনারা অর্ডার নিয়েও কাজ করেন, মানে খাবারের অর্ডার থাকলে ওনারা নেন।
খুচরোর সমস্যা, তাই টাকাগুলো সেট করে রাখছে। এবং নোটগুলো বেশ গরম থাকবে। আবার অনেকে নন্টে ফন্টের দোকান বলেও চেনে। দুই ভাইয়ের খুব মিল। আর এক ভাইকে দেখা যাচ্ছে না, হয়তো কোনো কাজে বার হয়েছে, নাহলে দুই ভাইকে দেখলে মনে হবে দুজন ফ্রেন্ড। এই হচ্ছে মেট্রো সিটি মার্ট, আর এই পাশেই হচ্ছে নন্টে ফন্টের দোকান বা দুই ভাইয়ের দোকান। ওনাদের ব্যবহারও খুব ভালো, খাবার তো খুব টেস্ট হয়। এই হচ্ছে ঘুগনি, কালারটাও খুব সুন্দর। ঠাকুরপুকুর সিটি মার্টের পাশেই দুই ভাইয়ের হোটেল। লেবুর রস যেটা অনেকেই দেন না, তবে এনারা দেন। ঘুগনি মুড়ি বা আলুর দমের সঙ্গে লঙ্কা পেঁয়াজ তো আছেই, সঙ্গে বিট নুন বা লেবুর রস।
Tata, bye bye, next আবার দেখা হবে।